হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস, আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরও একটা নতুন ইন্টারেস্টিং এবং হেল্পফুল ভিডিও নিয়ে। তো গাইজ, আজকের ভিডিওটার টপিক হচ্ছে যে এই 2025-এ এসে কিন্তু এখন এমন একটা পরিস্থিতিতে আমরা পড়ে গেছি যে এখন আমাদের এই ডিএলএস অ্যাকাউন্টটা মানে শখের অ্যাকাউন্টটা টিকিয়ে রাখা খুব কঠিন হয়ে গিয়েছে। তো একটা ডিএলএস শখের অ্যাকাউন্ট হারিয়ে ফেলা যে কতটা কষ্টের, এটা হয়তো বা আমার থেকে ভালো কেউ বুঝবে না, কারণ আমি আমার আইডি হারিয়ে ফেলেছি। একদম শখের আইডি, যেটা আমার একদম লাইফের শুরুর আইডি ছিল, অনেক যত্ন করে আইডিটা তৈরি করেছিলাম, সে আইডিটা আমি হারিয়ে ফেলেছিলাম। তো গাইজ, এসব কথা বলে আসলে সময় নষ্ট করতে যাচ্ছি না, আমি যাচ্ছি ভিডিওর মূল পর্বে চলে যেতে এবং তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবা যে আসলে তোমাদের আইডিটা সেফ আছে কি না, এবং সবগুলো পয়েন্টে কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, একটা পয়েন্টও মিস করা যাবে না। তো গাইজ, শুরুতেই বলবো যে প্রত্যেক দিন তোমরা তোমাদের অ্যাকাউন্টের মধ্যে ম্যানেজ ডিভাইসটা চেক দিবা, এটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এখানে দেখতে পারতেছো যে এইখানে কিন্তু শুধুমাত্র আমার ডিভাইসটা শো করতেছে। তো তোমাদের ওখানে যদি অপরিচিত কোনো ডিভাইস যদি এখানে দেখায় তাহলে অবশ্যই বুঝে নিতে হবে যে তোমার আইডিটা রিস্কের মধ্যে আছে এবং তুমি সেটা রিমুভ করে দিবা। অনেক ক্ষেত্রে রিমুভ নাও হতে পারে, কিন্তু তুমি চেষ্টা করবা রিমুভ করে দেওয়ার জন্য। এটা কিন্তু অবশ্যই ঝুঁকিপূর্ণ, কারণ অপরিচিত কোনো ডিভাইস মানেই সে কিন্তু লগ ইন করে তোমার ডিভাইসে, বলতে তোমার আইডিতে কিন্তু সে খেলতেছে। সেকেন্ড নাম্বার বিষয়টা হচ্ছে গাইজ, তোমরা এখানে দেখতে পারতেছো যে আমার অ্যাকাউন্টটা কিন্তু আমার জিমেলের সাথে কানেক্টেড রয়েছে। তো এইটা যদি তোমাদের কানেক্টেড না থাকে, যদি এখানে ডিসকানেক্ট থাকে জিমেল, তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে তোমাদের। যে কোনো সময় হচ্ছে অ্যাপ যদি আনইনস্টল করে ফেলো বা যে কোনো কারণে কিন্তু আইডিটা চলে যেতে পারে। তো অবশ্যই তোমরা রাখবা, জিমেলটা কানেক্ট রাখবা, তাহলে কিন্তু আইডিটা সেফ থাকবে। নাম্বার 3-তে তোমরা এখানে দেখতে পারতেছো যে আমাদের এই ম্যানেজ ডিভাইসের নিচে কিন্তু এখানে জেনারেট কোড রয়েছে। তো এই কোডটা কিন্তু কখনোই শেয়ার করা যাবে না। অনেকেই তোমাদেরকে বলতে পারে যে ভাই আইডি দিতে হবে না, তোমরা হচ্ছে কোডটা শেয়ার করো, কোডটা দাও, তাহলেই হয়ে যাবে, কোড দিলে কোনো প্রবলেম নাই। তোমরা এই ফাঁদে কখনোই পা দিবা না, কারণ কোড শেয়ার করলে কিন্তু সে তোমার আইডিতে লগ ইন করবে এবং লগ ইন করে ফেললে এখানে হচ্ছে এই ম্যানেজ ডিভাইসে কিন্তু তার ডিভাইসটা শো করবে, কিন্তু তুমি তাকে বারবার রিমুভ করে দেওয়ার পরেও কিন্তু সে আবার তোমার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবে। তখন কিন্তু তুমি তাকে চাইলেও আর রিমুভ করতে পারবে না। রিমুভ কতবার করবা ভাই? রিমুভ করবা, সে আবার লগ ইন করবে, তো তাকে কিন্তু তুমি আর রিমুভ করতে পারবে না যদি কোড জেনারেট করো। হ্যাঁ, ঠিক আছে। তারপরে তোমরা সফটওয়্যার আপডেট রাখা জরুরি, অনেক বেশি জরুরি। যখন ছোটোখাটো আপডেটগুলো আসে 8 এমবির 15 এমবির, এই আপডেটগুলো তোমরা সাথে সাথেই দিয়ে ফেলবা। যখন বড় আপডেটগুলো আসে, যে আপডেটগুলোতে প্লেয়ারের রেটিং কমা বাড়া হওয়ার সম্ভাবনা থাকে, তখন আমরা তোমাদেরকে বলে দেই যে এখনই আপডেট দেওয়ার দরকার নাই, তোমরা আগে দেখো কোন প্লেয়ারগুলোর রেটিং কমছে বা বাড়ছে, এটা দেখার পরে যদি তোমার কাছে সেই প্লেয়ার না থাকে তাহলে কিনবা, বা এই রকম টাইপের বিষয়গুলোর জন্য কিন্তু আমরা বলে থাকি।
যে তোমরা আগেই আপডেট দিও না, আগেই আপডেট দিলে ভুল করে ফেলবে। তো সেটা বড় আপডেটের ক্ষেত্রে, কিন্তু ছোটোখাটো যে আপডেটগুলো আসে আমাদের, সেই আপডেটগুলো কিন্তু অবশ্যই দিয়ে রাখতে হবে সাথে সাথেই। এটা অনেক বেশি জরুরি। এটাতে তোমার আইডি চলে যাবে কিনা বা আইডি হ্যাক হবে কিনা এইটার সম্ভাবনা কতটুকু আমি বলতে পারবো না, তারপরেও বলতেছি যে এইটা সবসময় আপডেট রাখা ভালো। তো গাইজ এই চারটা টিপস যদি তোমরা ফলো করতে পারো তাহলে আমি মনে করি অবশ্যই অবশ্যই তোমাদের আইডিটা সেফ থাকবে এবং তোমাদের শখের আইডিটা কেউ কখনো তোমাদের কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। তো গাইজ আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর যদি একটু উপকারী মনে হয়ে থাকে তাহলে কী করতে হবে তোমরা তো জানোই। আর আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।